নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। অফিসিয়াল কিছু সিগনেচার কমপ্লিট হয়ে গেছে, সেগুলো নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। ইস্ট বেঙ্গলকে নিয়ে আপডেট দেবো, তো ভিডিওটা তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি কিছু ভারতীয় প্লেয়ারদের নিয়ে, তারপরে আসছি বিদেশি প্লেয়ারদের নিয়ে। তার মধ্যেই তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে 30 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার ডঙ্গেল, যাকে কিন্তু আমরা জামশেদপুরের হয়ে খেলতে দেখছি, কিন্তু লাস্ট সিজনে খুব একটা বেশি সে সুযোগ পায়নি, ইনজুরির সমস্যা ছিল। তার সত্ত্বেও কিন্তু তার সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে চাইছে খালেদ জামিল। তো আজকে কিন্তু অফিসিয়ালি জামশেদপুর এফসির তরফ থেকে ডঙ্গেলের কন্ট্রাক্ট এক্সটেনশনের আপডেট এসে গেছে। তো আরও কিন্তু একটা সিজন থাকতে চলেছে ডঙ্গেল জামশেদপুরের সঙ্গে। এছাড়া যদি আমরা আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো 22 বছর বয়সী বিহারের একজন স্ট্রাইকার বলতে পারো বা উইঙ্গার বলতে পারো, সমীর মুর্মু, যাকে কিন্তু আর্মি রেড থেকে সাইন করাতে চলেছে জামশেদপুর এফসি। কথাবার্তা অনেকটাই হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই কিন্তু সমীর মুর্মুর অফিসিয়াল কনফার্মেশান এসে যাবে জামশেদপুর এফসির তরফ থেকে। তো এরপরে যদি আমরা একটুখানি কথা বলি ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারদের নিয়ে, তো প্রথমেই যে প্লেয়ারটার কথা বলতে হয়, আজকে সকাল থেকে প্রচুর প্রশ্ন এসেছে এই বিষয়টাকে নিয়ে যে তাকে নিয়ে কি আপডেট আসছে। তো সেই প্লেয়ার আর অন্য কেউ নয়, 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাকের প্লেয়ার জর্ডান এলসে। তো জর্ডান এলসে গত সিজনে দলের সঙ্গে যুক্ত ছিল, কয়েকটা ম্যাচ খেলার পরই সিজন আউট, তারপরে কিন্তু তাকে কোনোভাবেই মাঠে নামানো যায়নি। এবার দেখো, তাকে তো সেই মুহূর্তে ছাড়া হয়নি, কারণ পুরো সিজন সঙ্গে কন্ট্রাক্ট ছিল, তাকে রেখে দেওয়া, পরবর্তী সময় তাকে আবারও কলকাতায় নিয়ে আসা, সেখানে আবার অনুশীলনে যোগদান, সব কিছু এরকম পর্যায়ে পর্যন্ত ঠিক ছিল। কোচ কার্লেস কুয়াদ্রাতের প্রথম পছন্দই কিন্তু জর্ডান এলসে। জর্ডান এলসে যদি সম্পূর্ণরূপে ফিট থাকে তাহলে কিন্তু তাকে নিয়ে পরিকল্পনা, প্রয়োজনে বিদেশি সংখ্যাও বাড়তে পারে, এরকমই মোটামুটি চিন্তাভাবনা রয়েছে। এবার জর্ডান এলসের ক্ষেত্রে যে ব্যাপারটা তোমাদের লাস্ট জানিয়েছিলাম, জর্ডান এলসে কিন্তু তার সোশ্যাল মিডিয়ার বায়ো থেকে ইস্টবেঙ্গলের নামটা সরিয়ে দিয়েছে, কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে জর্ডান এলসেকে ফলো করা বা জর্ডান এলসের তরফ থেকে ইস্টবেঙ্গলকে ফলো করা পর্যন্ত রয়েছে। তার সাথে অফিসিয়ালি কন্ট্রাক্ট এক্সটেনশনও যে হয়েছে তার কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত আপডেট আসেনি। 3 তারিখ থেকে ইস্টবেঙ্গল তারা প্রস্তুতি পর্ব শুরু করে দিচ্ছে, সমস্ত ভারতীয় প্লেয়ারদের তার আগে চলে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আজই শহরে পা রাখতে চলেছে ক্যাপ্টেন ক্লেটন সিলভা, কিন্তু কোনো রকমভাবে জর্ডান এলসের কোনো আপডেট জানা এখনও পর্যন্ত যাচ্ছে না যে তাকে নিয়ে ঠিক কী পরিকল্পনা হবে। লাস্ট তোমাদের যেটা আপডেট দিয়েছিলাম তার একটা মোটামুটি টেস্ট হবে সেটা অস্ট্রেলিয়াতেই হবে। সেখানে যদি সে সম্পূর্ণ ফিট থাকে তাহলে কিন্তু কলকাতায় এসে সে আবারও টেস্ট দেবে। সেগুলোও যদি ঠিক হয় তবে কিন্তু তাকে নিয়ে পরিকল্পনা। একটা বড় ইঞ্জুরির পর কেউই চাইবে না তাকে আরও একটা সিজন কন্ট্রাক্ট দেওয়ার, যে কোনো ক্লাবই, কারণ একটা বড় ইঞ্জুরি সে কাটিয়ে আসছে। তো ইঞ্জুরির পরে এরকম একটা বড় টুর্নামেন্ট ইস্টবেঙ্গলের সামনে প্রচুর ম্যাচ, অন্তত 50টা মতন ম্যাচ খেলতে হবে ইস্টবেঙ্গলকে। তো সেই জায়গায় কতটা জর্ডান এলসে ফিট করবে সেই নিয়ে যথেষ্ট একটা ডাউট থাকবে। তো এখনও যদিও অফিসিয়ালি thank you Jordan এলসেকে কিন্তু জানানো হয়নি, বাদ বাকি যাদের thank you জানানো হয়েছে, কিন্তু জর্ডান এলসেকে thank you জানানো হয়নি। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু অনুশীলন শুরু হলেই ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যাবে যে জর্ডান আবারও ইস্টবেঙ্গলে যোগদান করতে চলেছে নাকি তার অভিযান শেষ হয়ে গেছে ইস্টবেঙ্গলের সঙ্গে। তো যেটুকু মনে হচ্ছে হয়তোবা সে আর ইস্টবেঙ্গলের সঙ্গে কন্টিনিউ করবে না। এবার দেখা যাক পরবর্তী সময় সে যদি মেডিকেলি ফিট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, সেটার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তো এরপরে যদি আমরা আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সেই বিদেশি প্লেয়ার হচ্ছে 31 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার বোর্জা হেরিরা। তো east bengal থেকে লোন ডিলে এফসি গোয়াতে খেলতে গিয়েছিল। একটা সময় পর্যন্ত এফসি গোয়াতে মোটামুটি সে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে সেটাই শোনা যাচ্ছিল। তো বোর্জা হেরিরার সঙ্গে কিন্তু কথাবার্তা অনেকটাই এগিয়ে রেখে দিয়েছে এফসি গোয়া। শোনা যাচ্ছে যে তার সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হতে চলেছে, যদিও অফিসিয়ালি আপডেট আসেনি। খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়াল আপডেটও হয়তো বোর্জা হেরিরার এসে যেতে পারে এফসি গোয়ার তরফ থেকে, এরকমটাই আপডেট বেরিয়ে আসছে। গোয়াও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে আরও নেওয়ার চেষ্টা চালাচ্ছে ভিতর ভিতর, যদিও নামগুলো এখনও সামনে বেরিয়ে আসেনি। তো নাম সামনে বেরিয়ে এলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।